আজকে দুইটা অনেক মজাদার রেসিপি নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি বরবটি দিয়ে আলু ভাজি করছি, আর হচ্ছে এটা হচ্ছে মিক্স শুটকির তরকারি। এত মজা হয়েছে, এত মজা হয়েছে, মানে বলার বাহিরে। একদম মাখা মাখা করে এভাবে শুটকির তরকারি রান্না করলে আসলে আর কিছুই লাগে না। তো কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। চলো মূল রেসিপিতে আমরা চলে যাই। এখানে আমি ভাত চুলাতে বসাই দিছি, তো ভাতটা হয়ে যাচ্ছে। তারপর আমি একে একে সব কাজ সেরে ফেলবো। তো এই তো আমার সবজিগুলো কাটা হয়েছে, আলু, ঝিঙ্গা, তারপর মূলা, তারপর হচ্ছে কাঁকরোল। এই তিন চারটা আমি তরকারি একসাথে লম্বা লম্বা করে সুন্দর মতো কেটে নিলাম। আর বরবটি দিয়ে আলু এগুলো আলাদা করে রাখছি, এগুলা আলাদা ভাজি করব। তো আমি বরবটি ভাজিটা প্রায় বসাই দিছি, বলতে গেলে আমি অফ ক্যামেরা দিয়ে বরবটি ভাজিটা করে ফেলছি, কারণ এত বড় বোরিং লাগার আমার বন্ধুদেরকে আমি দিব না। এত বড় ভিডিও দিয়ে আমি শুধু শুধু কষ্ট দিব কেন, ঠিক না বন্ধুরা? তাই আমি ছোটোখাটো ভিডিও দিই, তো আমার ভিডিওটা যেন সুন্দর মতো দেখে ফুল ওয়াচ করো। তো আজকের মতন আমি এই রেসিপিগুলাই নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছো তারা সবাই একটা লাইক দিয়ে দাও। লাইক দিতে তোমরা অবশ্যই অবশ্যই ভুলে যাও অনেকে, আসলে ব্যস্ততার কারণে শুধু ভিডিওটা অন করে চলে যাও। আমার আপুরা অনেক কাজে ব্যস্ত থাকে, এই জন্য এটা আমি বুঝি। একটা মনে করে লাইক দিয়ে দিবে আমার ভিডিওতে। আর আমার ইউটিউবে যারা চান্স করতেছো বা সাব করতেছো আমাকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধুদেরকে আর আমার পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। প্রতিদিন না তোমাদের কমেন্টগুলো দেখে আমার মনটা একদম ভরে যায়, বিশ্বাস করবে না বন্ধুরা। তো এদিকে আমি শুটকির তরকারিটা বসাই দিছি। এখানে শুটকির তরকারিতে একটু ঝাল বেশি হয়, তো এভাবে আমি ঝাল দিয়ে রান্না করি। অবশ্যই আমাদের চিটংয়ের মানুষরা শুটকির তরকারিতে ধনিয়ার গুঁড়াও দেয় না, জিরার গুঁড়াও দেয় না। তো আমি মরিচ কষানোর পরে আমি সবজিটা দিয়ে দিছি। আমি লইট্টা শুটকি দিয়ে এই সবজিটা রান্না করতেছি। তো আমি একটু ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি সবজিগুলা।
তো আসলে মেয়েদের সংসারের কাজ একটা না, অনেকগুলা রান্না বসাইয়ে বাকি কাজগুলো এদিক ওদিক গিয়ে খালি দৌড়াই দৌড়াই সারাক্ষণ, মানে একটার মধ্যে অথবা দেড়টার মধ্যে রান্না সব কাজ শেষ করতে চাই সব আপুরা, আমারও সেম হই। তো এদিকে আমার কাপড়গুলো ভাঁজ করা হয়েছে। এটা হচ্ছে আমার বেডশিটের ঝুড়ি, এখানে সব বেডশিট রাখি আর টেবিল ক্লথ রাখি। এখানে বেশিরভাগই বেডশিট, টেবিল ক্লথ শুধু একটাই রাখছি আর বাকিগুলো অন্য জায়গায় রাখছি। এই বেডশিটগুলো সবগুলো ধুইয়ে, মানে আমার এক সপ্তাহ হলে একটা বেডশিট আমার চেঞ্জ করতে হয়, এটা আমার অভ্যাস হয়ে গেছে আসলে। টাওয়াল বলো, বেডশিট বলো, এগুলো এক সপ্তাহের বেশি আমি ইউজ করতে পারি না, কেমন জানি আমার খারাপ লাগে ইউজ করতে। তো আমার এই ম্যাটটা পড়ে গেছে, এইটা একটু ঠিক করে রাখতেছি। তো আসলে এদিকে ভিডিও অন করে, আপুদের ভিডিও অন করে এদিকে রান্না করি, এদিকে অনেকের লাইভ অন করে রাখি, মানে এত দৌড়াদৌড়ি সকাল পর্যন্ত যাই, কি বলবো আপুরা, তোমাদেরও সেম যাই আমার মনে হয়, কারণ আমি যেভাবে করি তোমরা তো ওইভাবে কাজ করো এই চ্যানেলে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই তো আমার এই তরকারিটা, শুটকির তরকারিটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে একদম মাখা মাখা করে ফেলছি, আর ঝোল টোল কিচ্ছুই দেবো না। তো আজকের মতো এতটুকুই আমার ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবে। আর আমার ভিডিওটা দেখে একটা সুন্দর মতো কমেন্ট করবে। আর আমার পেজের বন্ধুরা যারা ফলো দাও নাই, তারা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবা। তো ওকে, আল্লাহ হাফেজ।